দেখো বন্ধুরা, তোমরা অনেকেই বর্তমানে 2025 সালে দাঁড়িয়ে ইউটিউবে একটি শর্ট ভিডিও বা লং ভিডিও চ্যানেল খুলেছো, আর তোমরা ম্যাক্সিমাম ক্রিয়েটাররা তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে যেই প্রবলেমটা ফেস করেছো সেটা হলো তোমরা তোমাদের ইউটিউব চ্যানেলের নামটি ইউটিউবে এসে সার্চ করলে, তারপরে তোমাদের ইউটিউব চ্যানেলে যেগুলো অডিয়েন্স, তারপরে তোমাদের বন্ধুরা রয়েছে, তারা যদি ইউটিউবে এসে তোমাদের ইউটিউব চ্যানেলের নাম লিখে সার্চ করে, সেই ক্ষেত্রে তোমাদের যেগুলো চ্যানেলগুলো রয়েছে সেগুলো কিন্তু কখনো শো করে না, আর তারা বুঝতে পারে না তোমাদের ওই সমস্ত নামে ইউটিউবে আদৌ চ্যানেল আছে কি না। এইরকম প্রবলেম সকলের চ্যানেলের মধ্যেই কিন্তু হয়ে যাচ্ছে। আজকে আমি তোমাদের এই ভিডিওতে বলে দিব এই বর্তমানে 2025 সালে দাঁড়িয়ে তোমরা তোমাদের ইউটিউব চ্যানেল যেটা রয়েছে সেটা কিভাবে ইউটিউবে সার্চে আনবে। মানে তোমাদের ইউটিউব চ্যানেল যেটা রয়েছে সেটা যখন তোমরা, তারপরে তোমাদের ইউটিউব চ্যানেলের অডিয়েন্স বা তোমাদের বন্ধুরা রয়েছে, তারা যখন ইউটিউবে এসে সার্চ করবে তোমাদের চ্যানেলের নাম লিখে, তখন তোমাদের ইউটিউব চ্যানেল যেটা রয়েছে সেটা তাদের কাছে এক নম্বরে অবশ্যই শো করবে। সেটা জানার জন্য তোমাদের আজকের এই ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, লাইক করলে মোটিভেট হই ভিডিও বানানো আগ্রহ বাড়ে। আর চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তোমরা প্রথমে যেটা কাজ করবে সেটা হলো তোমাদের ফোনের মধ্যে ক্রোম যেটা অ্যাপ্লিকেশন রয়েছে তার মধ্যে তোমরা অবশ্যই চলে আসবে। এই যে আমরা ক্রোমের মধ্যে চলে আসলাম, তারপরে তোমরা সার্চের চিহ্নে এখানে ক্লিক করবে, করে তোমাদের এখান থেকে সার্চ করতে হবে youtubestudio.com channel লিখে। এরপরে তোমরা এটা লিখে সার্চ করে দিবে। এই যে তোমরা সবাই দেখতে পাচ্ছ, আমরা এখান থেকে সার্চ করেছি youtubestudio.com channel লিখে। তারপরে আমাদের কাছে এরকম একটি ইন্টারফেস হলো। এখান থেকে তোমরা একটা অপশান দেখতে পাবে, সেটা হলো লগ ইন বলে। এই লগ ইনে এখানে প্রেস করলে তোমাদের ওয়াইটি স্টুডিওর মধ্যে তোমাদের যে ইউটিউব চ্যানেলটা লগ ইন করা রয়েছে সেটা ক্রোমের মাধ্যমে এখান থেকে ডেস্কটপ মোডে অবশ্যই ওপেন কিন্তু হয়ে যাবে। এরপরে আমরা লগ ইনে এখানে প্রেস করে দেব।
এই যে তোমরা সবাই দেখতেই পাচ্ছ, আমাদের ইউটিউব চ্যানেল যেটা রয়েছে সেটা ক্রোমের মাধ্যমে এখান থেকে ডেস্কটপ মোডে ওপেন কিন্তু হয়ে গেছে। এরপরে তোমাদের এখান থেকে যেটা কাজ করতে হবে সেটা হলো তোমরা বাঁ দিকে নিচের দিকে চলে আসবে। এখানে তোমরা একটা সেটিংসের চিহ্ন দেখতে পাবে, এখানে তোমরা অবশ্যই ক্লিক করবে। এখানে ক্লিক করে আমাদের কাছে অনেকগুলো অপশন শো হবে। এখান থেকে তোমাদের কাছে দ্বিতীয় নম্বরে চ্যানেল বলে যেটা অপশানটা শো হবে, এখানে তোমরা অবশ্যই ক্লিক করে দেবে। তারপরে আমরা ডান দিকে চলে আসব। এখানে আমাদের কাছে একটা অপশান শো হবে, সেটা হলো কিওয়ার্ডস বলে। এই কিওয়ার্ডসের এখানেই তোমাদের ইউটিউব চ্যানেলে যেটা নামটা রয়েছে সেটা তোমাদের 5-6 বার এমনভাবে ট্রিক্স খেলায় লিখতে হবে, যার মাধ্যমে তোমাদের ইউটিউব চ্যানেল যেটা রয়েছে সেটা তোমরা যখন ইউটিউবে এসে সার্চ করবে, তারপরে তোমাদের ইউটিউব চ্যানেলের অডিয়েন্স বা তোমাদের বন্ধুরা ইউটিউবে এসে যখন তোমাদের ইউটিউব চ্যানেলের নামটি লিখে সার্চ করবে, তখন তোমাদের ইউটিউব চ্যানেল যেটা রয়েছে সেটা তাদের কাছে এক নম্বরে অবশ্যই শো করবে। এবার আমি তোমাদের বলে দিচ্ছি, তোমাদের ইউটিউব চ্যানেলে যেটা নামটা রয়েছে সেটা তোমরা কিওয়ার্ডসের এখানে কীভাবে টিপস খেলায় 5-6 বার করে লিখে দেবে। নাম্বার 1, তোমাদের ইউটিউব চ্যানেলের নাম যেটা রয়েছে সেই নামের প্রথমে যেগুলো অক্ষরগুলো রয়েছে সেগুলো তোমরা আমার মতো করে অবশ্যই বড় হাতের অক্ষরে লিখবে। নাম্বার 2, তোমাদের ইউটিউব চ্যানেলে যেটা নামটা রয়েছে সেই নামের শুধুমাত্র প্রথমে যেটা অক্ষরটা রয়েছে সেটা তোমরা আমার মতো করে অবশ্যই বড় হাতের অক্ষরে লিখবে। নাম্বার 3, তোমাদের ইউটিউব চ্যানেলে যেটা নামটা রয়েছে সেটা তোমরা গোটাটাই বড় হাতের অক্ষরে লিখবে। নাম্বার 4, তোমাদের ইউটিউব চ্যানেলের নাম যেটা রয়েছে সেটা তোমরা গোটাটাই ছোট হাতের অক্ষরে আমার মতো করে লিখবে। নাম্বার 5, তোমাদের ইউটিউব চ্যানেলে যেটা নামটা রয়েছে সেটা তোমরা পেজ ছাড়া বড় হাতের অক্ষরে একবার লিখবে। নাম্বার 6, তোমাদের ইউটিউব চ্যানেলে যেটা নামটা রয়েছে সেটা তোমরা পেজ ছাড়া ছোট হাতের অক্ষরে একবার করে লিখবে। এই যে আমি তোমাদের 6টা ট্রিক্সের কথা বললাম, এইভাবে তোমাদের ইউটিউব চ্যানেলের নাম যেটা রয়েছে সেটা তোমাদের কিওয়ার্ডসের এখানে অবশ্যই তোমাদের টিপস খেলায় লিখতে হবে। এইভাবে তোমরা যদি তোমাদের ইউটিউব চ্যানেলের নামটিকে টিপস খেলায় যদি লিখতে পারো, তবে তোমাদের ইউটিউব চ্যানেল যেটা রয়েছে সেটা যখন অডিয়েন্সরা ইউটিউবে এসে সার্চ করবে তখন তোমাদের ইউটিউব চ্যানেল নামে যদি কোনো রকম বড় চ্যানেল যদি না থেকে থাকে, সেই ক্ষেত্রে তোমাদের ইউটিউব চ্যানেল যেটা রয়েছে সেটা অডিয়েন্সদের কাছে 1 নম্বরে কিন্তু শো করবে। এরপরে তোমাদের কিওয়ার্ডসের এখানে তোমাদের ইউটিউব চ্যানেলের নামগুলো যখন টিক্স খেলায় লেখা হয়ে যাবে, তারপরে তোমরা নিচের দিকে চলে আসবে। এখানে ডান দিকে এসে তোমাদের কাছে একটা অপশান শো হবে, সেটা হলো সেভ বলে। এই সেভের এখানে তোমরা অবশ্যই ক্লিক করে দিবে। তাহলে তোমরা তোমাদের ইউটিউব চ্যানেলের নামটিকে 6বার টিক্স খেলায় কিওয়ার্ডসের এখানে যেটা লিখলে সেটা তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে এই কিওয়ার্ডসের মাধ্যমে অবশ্যই সেভ কিন্তু হয়ে যাবে। তোমরা সবাই দেখে নিলে তোমরা তোমাদের ইউটিউব চ্যানেলটিকে কীভাবে ইউটিউবে সার্চে আনবে, তারপরে তোমাদের ইউটিউব চ্যানেল যেটা রয়েছে সেটার মধ্যে চ্যানেলের নামগুলোকে কীভাবে কিওয়ার্ডসের এখানে ট্রিক্স খেলায় তোমরা অবশ্যই লিখবে, সেগুলো সমস্ত কিছুটাই আজকে আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে বলে দিলাম। তোমাদের সবসময় একটি কথা মাথায় রাখতে হবে, সেটা হলো তোমরা তোমাদের ইউটিউব চ্যানেল নামগুলো যখন দিবে তখন তোমাদের ইউটিউব চ্যানেলের নামে ইউটিউবে যেন কোনো রকম বড় চ্যানেল না থাকে। তোমাদের ইউটিউব চ্যানেলের নামে কোনো রকম বড় চ্যানেল যদি ইউটিউবে থেকে থাকে, সেই ক্ষেত্রে তোমাদের ইউটিউব চ্যানেল যেটা রয়েছে সেটা যখন তোমরা বা তোমাদের ইউটিউব চ্যানেলের অডিয়েন্সরা ইউটিউবে এসে সার্চ করবে, তখন তোমাদের ইউটিউব চ্যানেলটা কখনো অডিয়েন্সদের কাছে 1 নম্বরে কিন্তু শো করবে না, 2-3 নম্বরে তোমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই অডিয়েন্সদের কাছে শো করবে। এর জন্য তোমাদের যেটা কাজ করতে হবে সেটা হলো তোমরা তোমাদের ইউটিউব চ্যানেল নামগুলো যখন দিবে তখন তোমাদের ইউটিউব চ্যানেলের নাম যেটা রয়েছে সেটা একটু ইউনিক টাইপের দিবে, যার মাধ্যমে তোমাদের এই সমস্ত কিওয়ার্ডগুলো অ্যাড করার পরে তোমাদের ইউটিউব চ্যানেল যেটা রয়েছে সেটা অডিয়েন্সরা ইউটিউবে এসে সার্চ করলেই 1 নম্বরে যেন তোমাদের ইউটিউব চ্যানেলটা তাদের কাছে যেন শো করে। এই সমস্ত বিষয়গুলো তোমাদের অবশ্যই মাথায় কিন্তু রাখতে হবে। নেক্সট দেখা হচ্ছে আবার একটি ইউটিউব রিলেটেড ধামাকাদার ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।